হঠাৎ টাকা দরকার হলে আপনি চারটি সূরা পড়ুন, আল্লাহ আপনাকে এমনভাবে রিজিক দান করবে আপনি কল্পনাও করতে পারবেন না।
হঠাৎ টাকা দরকার হলে আপনি চারটি সূরা পড়ুন, আল্লাহ আপনাকে এমনভাবে রিজিক দান করবে আপনি কল্পনাও করতে পারবেন না।
আপনাকে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেবে ইনশাআল্লাহ, আপনি যদি খালেসভাবে আমার আমলটি করতে পারেন।
আপনাকে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিবে ইনশাআল্লাহ, আপনি খালেসভাবে আমার আমলটি করতে পারেন।
এটি আমার কোনো কথা নয়, বরঞ্চ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
এটি আমার কোনো কথা নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আপনি যদি এই আমলটি করতে পারেন, চারটে সূরা পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে রিজিক আপনাকে দান করবেন, আপনার কপাল খুলে দিবেন, আপনার রিজিকগুলো এত বৃদ্ধি করে দিবেন, আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে।
ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, আপনি যদি আমলটি করতে পারেন, চারটি সূরা পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে রিজিক আপনাকে দান করবেন, আপনার কপাল খুলে দিবেন, আপনার রিজিকগুলো এত বৃদ্ধি করে দিবেন, আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে।
এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার পায়ের নিচে নত করে দিবেন।
এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার পায়ে
সুবহানাল্লাহ। হঠাৎ টাকা দরকার হয়, অনেক কোটিপতি হঠাৎ টাকা দরকার হয়, কিন্তু টাকা পায় না, কিন্তু কোথাও থেকে ম্যানেজ হচ্ছে না।
হঠাৎ টাকা দরকার হয়, অনেক হঠাৎ টাকা দরকার কিন্তু টাকা পায় না, কিন্তু কোথাও থেকে ম্যানেজ হচ্ছে না।
আপনি পড়েন, আল্লাহ তাআলা আপনাকে রেজাল্ট দান করবে।
পড়েন, আল্লাহ তাআলা আপনাকে এক নম্বরে যে সূরাটি পড়বেন এটা হলো সূরাতুল ইখলাস।
এক নম্বরে যে সূরাটি পড়বেন এটি হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাসের অনেক ফজিলত, দশ বার সূরা ইখলাস পড়লে আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনুল কারীম খতম করার সওয়াব দান করে দেন।
সূরাতুল ইখলাস অনেক ফজিলত, দশ বার ইখলাস পড়লে আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনুল কারীম খতম করার সওয়াব দান করে দেন।
সুবহানাল্লাহ। এরপরে সূরাতুন নাসর পড়বেন, এটিও একটি গুরুত্বপূর্ণ সূরা।
এরপরে সূরাতুন নাসর পড়বেন, এটিও একটি গুরুত্বপূর্ণ সূরা।
এরপরে সূরা কাফিরুন পড়বেন, এরপরে সূরা জিলজাল পড়বেন।
এরপরে সূরা কাফিরুন পড়বেন, এরপরে সূরা জিলজাল পড়বেন।
এই চারটি সূরা পড়ে দোয়া করবেন, আল্লাহ সব দোয়া কবুল করে নেবেন।
এই চারটি সূরা পড়ে দোয়া করবেন,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।